আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমি একটি বাটির মধ্যে সামান্য লবণ নিয়ে নিয়েছি, আর এখন এতে দিয়ে দেব আটা, কারণ যেদিন আমি রুটি বানাই না বা আমার বাসায় রুটি থাকে না, সেই দিন সকালে আমি কি নাস্তা করি সেটা আপনাদের সাথে শেয়ার করে দিব। তো আমি হচ্ছে এখানে লবণ আর আটাটাকে একটু মিশিয়ে নিলাম। তারপর এখানে পরিমাণ মতো পানি দিব। আর এখানে চা হচ্ছে বাটিতে পানি আর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এটাতে আমি সবসময় রুটি ভাজি, তারপরে আজকে যে চাপড়ি বানাবো সেটা ভাজবো। তো এখানে আমি পানি দিয়ে, অল্প পানি দিয়ে আমি এখানে মিক্স করে নিচ্ছি। তারপর পানি যদি আরও লাগে আমি দিয়ে মিক্স করে এই যে এরকম করে একটা ডো তৈরি করে নেব। ডো তৈরি করে আপনারা এটা যদি ঝাল করে বানান তাহলে এখানে পেঁয়াজ, মরিচ, একটু হলুদের গুঁড়া দিয়ে বানিয়ে খেতে পারবেন। আর যদি মিষ্টি বাচ্চাদেরকে করে দিতে চান তাহলে চিনি অ্যাড করে, ডিম, চিনি এগুলো অ্যাড করে বানাতে পারবেন। এটা কিন্তু সুজি দিয়েও বানানো যায়, সুজি, ডিম, চিনি দিয়ে বানানো যায়। খুব নরম হয় ওটা, ওটা খুব ভালো। দুধও দেওয়া যায়, গুঁড়ো দুধ, ডিম, সুজি, তারপর হচ্ছে বাটার দিয়ে একটু ভাজলে ঘ্রাণ বলে। তো যাই হোক, আমি আসলে শুধু লবণ দিয়ে ভেজে নিয়েছি, পানি দিয়ে। আমি চা দিয়ে ওইভাবেই খেতে পছন্দ করি। তো একটা ভেজে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর হচ্ছে ওর বাবা আসার সময় এদের জন্য কিছু দুধ নিয়ে আসছিল। মানে দুইটা বাচ্চা আমার, এখন দুইজনই এই দুধটা খায়। তো দুই বেলা করে বা এক বেলা করে খেলেও মানে শেষ হয়ে যায়। তো ওর আব্বু বললো যে এই মাসে দুইটা একবারে নিয়ে আসি, পরে আর মানে টাকার টানাটানি থাকলেও সমস্যা হবে না। পরে গাজর নিয়ে আসছিল, তারপর ডিম, কলা, তারপরে ভীম সাবান আর হচ্ছে সিম। তো এই ছিল আজকের বাজার সদাই। পরে ওগুলো শেষ করে আমি আসলে আজকে বেশি কিছু রান্না বান্না করব না। আমার বাসি কিছু তরকারি আছে, আর জিরাটাকে ভেজে নিচ্ছি, গুঁড়া করে নিব ব্লেন্ডারে। তো এগুলো হচ্ছে ওখানে ভাজা হয়ে গেছে। এখন সম্পূর্ণ জিরাগুলো ভাজা শেষে আমি এগুলো ব্লেন্ডার করে নিব। আর এখানে বাটিতে বাসি তরকারি আছে ঢাকা, সেটা গরম করে নিব। আর আজকে আমি বেশি কিছু রান্না করব না, ডিম ভুনা করব, বাসি তরকারি দিয়ে দুপুরে খাবো। আর হচ্ছে ডিম ভুনা করব রাতের জন্য। আর হচ্ছে ভাজি করব, একটা সবজির ভাজি তৈরি করব সিম, আলু, গাজর দিয়ে। তো আমি এখানে পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতা সব কিছুই কেটে নিয়েছি। তো এই ছিল আজকের খাবার দাবার সব কিছু। আর ডিম ভুনা আমি কিভাবে করি সেটা তো আপনারা জানেনই, আর নতুন করে দেখিয়ে সময় নষ্ট করাবো না। তো যাই হোক, মানুষ মানুষের ক্ষতি করে দিব্যি ভালো থাকে, ভালোভাবে চলছে, ঘুরছে ফিরছে। মানুষ মানুষকে ঠকিয়ে অনেক আরামেই থাকে। জানি না তারা কতটা আরামে থাকে, কিন্তু দেখে তো মনে হয় তারা খুবই সুখ শান্তিতে থাকে।
তাদের দেখলে বোঝাই যায় না যে তারা মানুষের ক্ষতি করেছে বা তাদের মধ্যে কোনো মানে কোনো খারাপ লাগাও নেই বা যাই হোক। তো আমরা আসলে মানুষের ক্ষতি করতে গেলে বা ক্ষতি তো করিই না আল্লাহর রহমতে, আর যদি ক্ষতির চিন্তা করিও না, ক্ষতিও করি না, আর যদি হয়েও যায় কোনো কিছু তখন আমরা বলি যে আল্লাহ কী হবে। তো কিছু মানুষের কোনো আফসোস নেই, বিবেক বুদ্ধি নেই বা তাদের কোনো মানে কৃত মানে কোনো কিছুই নেই, বোঝাই যায় তারা কতটা শান্তিতে থাকে তারাই ভালো জানে। তবে আমার কাছে মনে হয় যে আল্লাহ তাদের বিচার তো একদিন ঠিকই করবে। যারা ঠকায় তারাও একসময় ঠকে যায়, তারা ক্ষণিকের জন্য হয়তো জিতে যায়, কিন্তু তারা একসময় ঠিকই দুনিয়ার কাছে আল্লাহর কাছে ঠিকই ঠকে যায়। তো যাই হোক, এটা কেন বললাম, কারণ হচ্ছে কিছু মানুষের জন্য আসলে এটা বলা। তো মানুষ যারা মনে করে, যারা চালাকি করে তাদের জন্য আর কি বললাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।